একটা বাসার ভিতরে ঢুকতেই মিলি জয়ের কাছে জানতে চাইল, এটা কোথায় নিয়ে আসলে আমাকে? জয় বলল, এটা আমার বন্ধুর বাসা, ওরা 3 দিন যাবৎ বাসায় আসবে না, সম্পূর্ণ বাসা ফাঁকা, তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নেই। তার মানে কি জয়, তুমি আমাকে বললে তোমার মায়ের সাথে পরিচয় করিয়ে দেবার জন্য তোমাদের বাসায় নিয়ে যাবে, এখন নিয়ে আসলে তোমার বন্ধুর বাসায়? সমস্যা কোথায় মিলি? আমরা 2 ঘন্টা সময় এখানে কাটিয়ে ফ্রেশ হয়ে তারপর না হয় আমাদের বাসায় যাব। চলো বেডরুমে চলো। ড্রয়িং রুমের দিকে উকি মেরে মিলি বলল, এ বাসায় সুন্দর একটা ড্রয়িং রুম আছে, আগে ড্রয়িং রুমের ভেতরে চলো। বলেই মিলি ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। জয় আর কি করবে, বাধ্য হয়ে ড্রয়িং রুমের ভিতরে ঢুকে গেল। ড্রয়িং রুমের ভিতরে ঢুকে মিলি চতুর্দিকে তাকিয়ে বলল, তোমার বন্ধুর স্ত্রী নেই? এই তো মাস দুয়েক আগে ওরা বিয়ে করেছে। তোমার বাসায় যখন তোমার আব্বু আম্মু থাকতো না, তখন কি তুমি তোমার বন্ধুর বিয়ের আগে তোমার বন্ধুকে সুযোগ করে দিতে তার বান্ধবীকে নিয়ে একান্ত সময় কাটানোর? তুমি কিভাবে জানলে? ওই অনুমান করলাম আর কি। দিয়েছি তো, অসংখ্যবার দিয়েছি। তোমার বন্ধু এখন যাকে বিয়ে করেছে সেই বান্ধবী কি এখনকার স্ত্রী? না, আমার বন্ধুটা একটা খারাপ ছেলে, যে বান্ধবীর সাথে অসংখ্যবার আমাদের বাসায় গিয়েছে তাকে বিয়ে করেনি, বিয়ে করেছে বাবা মার পছন্দ করা একটা মেয়েকে। সেটা কি ভালো নয়? বাবা মার পছন্দ করা মেয়েকে বিয়ে করেছে, বাবা মার মন রক্ষা করেছে, সে তো গুড বয়। গুড বয় না ছাই, ওর অনেক স্টোরি আছে, পরে একদিন তোমাকে শোনাবো। এখন চলো আমরা বেডরুমে যাই। জয়, তুমি অস্থির হচ্ছ কেন? এখানে বসলে সমস্যা কি? আহা মিলি, তুমি বুঝতে পারছো না, তুমিই তো বললে আমার আম্মার সাথে দেখা করতে যাবে, তার আগে কিছুটা সময় না হয় আমরা একান্তে কাটাই। এখন যে তুমি আমি এত বড় একটা বাসার মধ্যে আছি, এটাকে কি একান্ত সময় কাটানো বলে না? বলে, কিন্তু তারপরও বেডরুমে গিয়ে দুজনে পাশাপাশি শুয়ে তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে আদরে আদরে পাগল করে যদি দিতে পারতাম তাহলে মনটা ভরে যেত। মিলি মুচকি হেসে বলল, তুমি তোমার বন্ধুর মনটা ভরে দিতে, আজ কি তোমার বন্ধু তোমার মনটা ভরিয়ে দেবার জন্য বাসাটা খালি করে দিয়েছে? আসলে মিলি, তুমি খুব বুদ্ধিমতী একটা মেয়ে, অল্পতেই অনেক কিছু বুঝতে পারো। ঘটনা সত্য, ওরা 2 ঘন্টার জন্য আমাদের বাসাটা ফাঁকা করে দিয়েছে। চলো না লক্ষ্মীটি, বেডরুমের দিকে যাই, এত অনুরোধ যখন করছো তখন চলো। জয় ভীষণ খুশি হয়ে গেল। দুজন ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। অ্যাকোরিয়ামের সামনে আসতেই মিলি থমকে দাঁড়ালো। উকি মেরে মাছগুলো কিছুটা সময় দেখে হা হা করে হেসে উঠল। জয় কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, এভাবে হাসছো কেন? মিলি হাসি থামিয়ে বলল, হাসছি কেন শুনবে? বলো কেন হাসছো? তোমার বন্ধু মনে হয় শৌখিন মানুষ, ভুলক্রমে হয়তো অ্যাকোরিয়ামে মাছের সাথে দুইটা কই মাছ রেখেছে। দেখতে পাচ্ছ এই অ্যাকোরিয়ামে 3টি মাছ, এর মধ্যে একটি মাছ গর্ভবতী। এবার তুমি বলো তো কোন মাছটা গর্ভবতী? জয় ভালো করে অ্যাকোরিয়ামের ভেতরে তাকিয়ে দেখে বলল, ওই কই মাছটা গর্ভবতী। তোমার কাছে কি আশ্চর্য লাগছে না? অ্যাকোরিয়ামের ভিতরে একটা মাছ গর্ভবতী হয়েছে, তাও আবার কই মাছ। ও গর্ভবতী হোক কিংবা বাচ্চা প্রসব করুক, তাতে আমার কোনো সমস্যা নেই। তুমি চলো তো বেডরুমে চলো। আচ্ছা তুমি এত অস্থির হচ্ছ কেন? জয় মিলিকে জড়িয়ে ধরে বলল, তোমার ছোঁয়া পেতে খুব ইচ্ছা করছে, তোমাকে ভালোবাসতেও খুব ইচ্ছা করছে, চলো বেডরুমে চলো। নিজেকে ছাড়িয়ে নিয়ে মিলি বলল, তাহলে কি তুমি আমাকে বেডরুম ছাড়া ভালোবাসতে পারো না? কথাটি শুনে জয় কিছুটা থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, মিলি, তুমি কি বলছো? কেন তোমাকে ভালোবাসতে পারবো না? সব সময় সব জায়গাতেই তোমাকে ভালোবাসি, তাহলে আজ বেডরুমে নেবার জন্য এত অস্থির হচ্ছ কেন? মিলি, তুমি কি বোঝো না কেন আমি অস্থির হচ্ছি? কেন তোমাকে কাছে পেতে আমার মনটা উথাল পাথাল করছে? তুমি কি বোঝো না, নাকি না বোঝার ভান করছো? ঠিক আছে, চলো দেখি বেডরুমে আমার জন্য কি ভালোবাসা অপেক্ষা করছে। কথাটি শুনে জয় ভীষণ খুশি হয়ে গেল। মিলিকে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে আসতেই কোনো কথা নেই বাচ্চা নেই, মিলিকে জড়িয়ে ধরে বিছানার উপর শুয়ে পড়ল। কি করছো তুমি এসব? কোনো কথা বলো না, আজ একটু তোমাকে আদর করতে দাও। আচ্ছা ঠিক আছে, আদর করবে, তার আগে আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি। ওয়াশরুমে যাবে? ঠিক আছে যাও, ফ্রেশ হয়ে এসো, তাড়াতাড়ি আসবে কিন্তু। ওকে বাবা, তাড়াতাড়ি আসবো বলেই বিছানা থেকে উঠে ওয়াশরুমের দিকে চলে গেল। 5 মিনিট, 10 মিনিট, প্রায় 25 মিনিট পার হয়ে যাবার পরও মিলির ওয়াশরুম থেকে বের হবার কোনো নামগন্ধ নেই। জয় ধৈর্য ধরতে ধরতে একসময় বিরক্ত হয়ে রুম থেকে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই দেখলো মিলি ওয়াশরুম থেকে বের হয়ে রুমের দিকে আসছে। জয় আর তাই সামনে পা না বাড়িয়ে বেডরুমের সামনে দাঁড়িয়ে রইল। মিলি সামনে আসতেই বলল, কি ব্যাপার, আধা ঘন্টা সময় ওয়াশরুমে কাটিয়ে দিলে? 2 ঘন্টা সময় নিয়ে বাসায় এসেছি, 1 ঘন্টা সময় তো এমনিতেই শেষ করে দিলে, তোমার সাথে একান্ত সময় কাটাবো কখন আর? মিলি মুচকি হেসে বলল, অবৈধ শারীরিক সম্পর্কের মাঝে কখনো ভালোবাসা থাকে না, আর বিয়ের আগে যারা সময় চায় তারা কখনো গার্লফ্রেন্ডকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে ইচ্ছুক নয়, যার কারণে বিয়ের আগেই বিয়ের স্বাদটা মিটিয়ে নেয়। দোকান থেকে একটা কোক নিয়ে যদি কেউ রাস্তায় হেঁটে হেঁটে পান করে তাহলে সেই বোতলটা কেউ বাড়িতে নিয়ে যায় না, রাস্তায় ফেলে দেয়। পরে কোনো এক হতভাগা এসে সেটা কুড়িয়ে নিয়ে যায়। যদি সে সেটা বাড়িতে নিয়ে পান করে তাহলে কোনো এক প্রয়োজনে হলেও সেই খালি বোতলটা ঘরেই রেখে দেয়, কোনো কাজে লাগতে পারে এই ভেবে। মেয়ে জাতিটাই কোকের বোতলের মতো, প্রেমিকের কাছে ভালোবাসা প্রমাণের জন্য নিজেকে রাস্তায় বিলিয়ে দেয়, যার কারণে প্রয়োজন শেষে বয়ফ্রেন্ড তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে যায়। তারপর কোনো এক সময় বধূ সেজে বসে থাকে কোনো এক হতভাগার ঘরে। জয়, আমি কোনো পুরুষকে হতভাগা বানাতে চাই না, আর তোমাকেও বানাতে চাই না তোমার বন্ধুর মতো পাষণ্ড, যে একটা মেয়েকে দীর্ঘদিন ভোগ করার পরও তাকে বিয়ে করেনি, বিয়ে করেছে অন্য একটা মেয়েকে। কথাগুলো শুনে জয় কিছুটা লজ্জা পেল। এমন সময় কলিং বেল বেজে উঠল। জয় চমকে উঠল, কিছুটা ভয় পেয়ে আমতা আমতা করে বলল, এ সময় তো কারো আসার কথা না, তাহলে কে আসলো? দৌড়ে মেইন দরজার সামনে আসলো। মিলি মুচকি মুচকি হাসছে। দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাইরে তাকাতেই জয় চমকে উঠল। চোখ বড় বড় হয়ে গেল, কলিজা শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। মিলি পাশে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, এত ভয় পাচ্ছ কেন? কি দেখছো, বাঘ না ভাল্লুক? মিলি, বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ তো আসতেই পারে, দরজা খুলে দাও। পুলিশ আসতে পারে মানে? এ বাসায় পুলিশ আসবে কেন? তুমি তোমার বান্ধবীর সাথে অবৈধ সম্পর্ক করতে চাইবে আর পুলিশ আসবে না, এটা কি করে হয়? পুলিশ তো অবৈধ কর্মকাণ্ডে যারা জড়িত থাকে তাদেরকেই আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেয়। মিলি, তুমি এসব কি বলছো? আমার ভীষণ ভয় করছে। পুলিশ কিভাবে জানলো যে তোমাকে নিয়ে আমি এ বাসায় এসেছি? আমি পুলিশকে ফোন দিয়ে জানিয়েছি। কি বলো, তুমি কেন ফোন দিয়েছো? কারণ তোমার মতো একটা খারাপ মানুষকে শাস্তি দেবার জন্য। মিলি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে খারাপটা কি করলাম? তুমি তোমার বন্ধুকে বারবার সহযোগিতা করেছো তার বান্ধবীকে নিয়ে একান্তে সময় কাটানোর জন্য। তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, কিন্তু তারা বিয়ে করেনি। আর তুমি আজ আমাকে তোমার সেই বন্ধুর বাসায় নিয়ে এসেছো আমার সাথে অবৈধ সম্পর্ক করতে। বাসায় ঢুকেই আমি বুঝতে পেরেছি তোমার মতলব খারাপ, তাই তখনই আমি 999-এ মেসেজ পাঠিয়েছি। আমি জানি পুলিশ আসতে একটু সময় লাগবে, তাই তত সময়ে তোমাকে ৯-৬ বুঝিয়ে নানা তালবাহানা করেছি শুধু নিজের ইজ্জত রক্ষা করতে। এখন দরজাটা কি তুমি খুলবে নাকি আমি খুলে দিব? জয় কাঁদো কাঁদো গলায় বলল, হ্যাঁ আমার ভুল হয়েছে মিলি, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তবু তুমি আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিও না। আজ বিপদে পড়ে তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ, হয়তো আমাকে ভোগ করার পর বিয়ের চিন্তাটা তোমার মাথায় থাকতো না, তাই তোমাকে ক্ষমা করা অসম্ভব। জয় কান্না করতে করতে অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, মিলি সাহসিকতার সাথে যে কাজটি করেছে, নিজের বুদ্ধির জোরে নিজের ইজ্জত বাঁচাতে সক্ষম হয়েছে। আপনাদের কি মনে হয়, প্রতিটি মেয়ের কি মিলির মতো হওয়া উচিত, নাকি প্রেমিকের কাছে নিজের ইজ্জত বিলিয়ে দিয়ে প্রেগনেন্ট হয়ে নিজের গর্ভের অবৈধ সম্পর্কের সন্তানকে হত্যা করা উচিত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস,
প্রযোজনায় আব্দুল মজিদ।
পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।